আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। এটাই তাদের বৈশিষ্ট্য পাকিস্তানের কান মন্ত্র, এটাই তাদের বৈশিষ্ট্য পাকিস্তানের কান মন্ত্র। ধর্মের বুলি তারা মুখে আওড়ায়। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। বাইরে ভাই, বেলুচিয়ার মেলে তারিখ নিয়ে বাড়ি, সুন্দর সুন্দর বোনকে তারা দেয় রে তুলি। বাইরে ভাই, বেলুচিয়ার মেলে তারিখ নিয়ে বেড়ায় বাড়ি বাড়ি, সুন্দর সুন্দর বোনকে তারা দেয় রে তুলি। বাংলার বোন বাংলায় ভাইয়ের কাছে পাইল না ঠাই, বাংলার বোন বাংলার ভাই ভাইয়ের কাছে পাইল না ঠাই। চৌকিদারের মতো তারা দেয় পাহারা। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। বাইরে ভাই, পাশের বাড়ির ভারতবাসী ভারত মাতা ইন্দিরা গান্ধী, অন্ন বস্ত্র দিয়া পালে সরলাতি। বাইরে ভাই, পাশের বাড়ির ভারতবাসী ভারত মাতা ইন্দিরা গান্ধী, অন্ন বস্ত্র দিয়া পালে সরলাতি। বাংলাদেশের বাঙালি জাহিদ মিয়া বাঙালি, বাংলাদেশের বাঙালি জাহিদ মিয়া বাঙালি, অন্য ধর্মের মানুষ বলে মারে গালি। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। বাইরে ভাই, কর্মকাণ্ডের অধিক সারে মানবতায় আঘাত হানে, তাই দেখি যা ইন্দিরা গান্ধীর মাথা ঘোরে। বাইরে ভাই, কর্মকাণ্ডের অধিক সারে মানবতায় আঘাত হানে, তাই দেখিয়া ইন্দিরা গান্ধীর মাথা ঘোরে। যায় না রে যায় না মানা এমন কাণ্ডের নাই রে বিধান, যায় না রে যায় না মানা এমন কাণ্ডের নাই রে বিধান। সর্বশক্তি দিয়া তারা যুদ্ধ করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। এটাই তাদের বৈশিষ্ট্য পাকিস্তানের কান মন্ত্র, এটাই তাদের বৈশিষ্ট্য পাকিস্তানের কান মন্ত্র। ধর্মের বুলি তারা মুখে আওড়ায়। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। আলবদরা রাজাকার মানুষ মারার মেশিন গান, মা বোনের ইজ্জত নিয়া খেলা করে। গানটি শুনে যদি শুনে যদি আপনার ভালো লাগে, শেয়ার করতে কিঞ্চিত পরিমাণ কৃপণতা করবেন না। অনেকে না জেনে না বুঝে ভুল পথে পা বাড়াইতেছে।